যে একটা সাড়া রাখে নাই তাকে দু কিলো মহিলা খাবে বলে দেবে আমি কাড়া রেখেছি। হ্যাঁ, টাকা লিখবো না, আমি তো বলে দিলি। কোটি পাশে আছে টাকাটা, কাটা ঘুরান দিবি, চল ঘুরান দিবি, টাকাটা তুই দিয়ে দেবো। আর ঘুরান যদি বাপের বেটা বলি তো কাটাটা তুই নিয়ে ফ্রি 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 ফ্রি।
যার কাড়া তাকে আগে দিকে আসতে দেবে না, হে আছে জেলা কমিটির কাছে দেখা যাচ্ছে না আমরা। ভাই আগে দিকে। ঠিক আছে, শম্ভুদা ওনার হাতে কিছু আমাদের তুলে দিচ্ছেন, কিছু বক্তব্য রাখার জন্য রাজীব বাবুকে কথা বলছে। মেলা কেমন লাগলো একটু বলোটাও।
মেলা আমার মোটামুটি ভালোই লাগলো। তো আমার কাড়াটা একটু যদি না পড়তো, এক তো বাপে বেটা জোর, আমাকে পাবলিকে বলছে তুই বোকা চোদা বটি পয়সা লোভে জোর করেছি। তো হ্যাঁ রে বেটারা, আজ আমি 15,000 টাকা 14,000 টাকা পাই শুনে না, পাবলিককে বলছি আমার যদি কারো ঘুরান দেয়, হাজার টাকা আমার পকেটটাই আছে, আমার পকেট টাকাটা আছে, আগে লেবি না যে ঘুরান দিবে, ঘর কাটা খুলে দিব আর নিয়ে যাবো টাকাটা, আমি টাকাটা ঘর লিখবো নাই, কারণ ঘুরান দিবে আর কাটা নিয়ে যাবো। ও সবাই পাবলিক বাপে বেটা বাপে বেটা কি দুঃখ করেছে, কত কষ্ট করে সেটা আমি বুঝি। যে একটা সাড়া রাখে নাই তাকে দু কিলো মহিলা খাবে বলে দেবে আমি কাড়া রেখেছি। হ্যাঁ, টাকা লিখবো না, আমি তো বলে দিলি। কোটি পাশে আছে টাকাটা, কাটা ঘুরান দিবি, চল ঘুরান দিবি, টাকাটা তুই দিয়ে দেবো। আর ঘুরান যদি বাপের বেটা বলি তো কাটাটা তুই নিয়ে ফ্রি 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 ফ্রি। আগে তো বাকি দেখে নিবি যেইটুকুগুলো করে আছে এই ঠিনটা, এইটা আজের ব্যাপারে, আর ফির আজের ব্যাপারে যেইটুকুগুলো করে আছে বহলা কাটা নামার পরে আমার গায়ে 30টা লোক আছে, বাকি আমাদের ছুঁই আছে, আমার বাবা কাকা সব পরে আসছে, বাকি এমনি বহালটা ইউটিউব করে আছে, ইউটিউবটা দেখে নিবি যে কাটাটা কি মুকাম আছে আর কি ব্যবহার আছে কাটাটার। ব্যবহারে বাবা বেটা জোর করেছি। আজ আমি 6 জায়গায় আধার কার্ড দিয়েছি, আর 1.5 দিনে আধার কার্ড দিয়েছে কাল চাইরে 1 নম্বরে দেয় নাই জোর, বুঝলি? লোককে বললে হবে আর হাতরি হবে। আমার গায়ে বসে পিলি কাড়া জোর করেছি, তো পিলি কাড়া কি রে বেড়া তুই নামটা দিবি তবে না পিলি চালিব, নামটা ঢুকা। এখনো বলে দিলি যে আমার গায়ে 20,000 টাকা দিব, কোন বেটা লেগে পাই দেখ শুন, আমার 51,000 টাকা আমার পরে ক্ষমতা নাই দাদা, জোরাত করে বলছি, আমার যারা ওরা তত নাই এলবো, আমাদের তেল করবো সেই জন্যে। তো আমাকে একটু খারাপ লাগে কোনটা শুনে আমার খারাপ খারাপ একটু লাগলো কোনটায়, ওই যে সুশান্ত সরেনের কাকা পেলারাম সরেনকে যে মাইরে দিল না, ওইটা একটু খারাপ লাগলো, ওটা আমার গোটাই খারাপ, লোকটাকে মাইরে দেয়া। আর আমি সুশান্ত সরেনের কাকা পেলারাম সরেনকে ওই মারাটা বহুত একটু খারাপ লাগলো, কে মারলে আমি বুঝতে পারি না, সেটা ঠিক আছে। আর আজ তোকে বলি বাপের কেটে খাই বলেছি, আমি কোনো মাইক্রোফোন ধরি না।
রাজীব বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ। বহুত বড় রসিক ছিল বলে আমাদের এখানে জোর দিয়েছিল। আর পুরুলিয়া জেলার বহুত রসিককে দেখলে এখানে কেউ জোর করতে পারে নাই। ইয়াকে যে যাই বলুক, কিন্তু মরদ ছিল বলে আজ এখানে জোর করে লাগাই গেল কাড়া। হার জিতের খেলা তো আছেই, হার জিতের খেলা তো হয়, কিন্তু কোনো মরদকে দেখলি না যে একটা আধার কার্ড এসে জমা দিয়ে গেছে। মরদ ছিল রাজীব বাবু বলে আজকে লড়াই দেখে গেল, হারে যেতে পারে তার কাড়া। বহুত ধন্যবাদ ওকে জানাই আমরা কমিটি থেকে। ঠিক আছে, এরপর আমরা দেখা অন্য গুলোকে সান্ত্বনা পুরস্কার দেবো। লালটু মাহাতো ওনার কাছে সান্ত্বনা পুরস্কার হাতে তুলে দিচ্ছে, লম্বধর মাহাতোর কাছে 5000 টাকা তুলে দিচ্ছে হাতে। কিছু বলার জন্য ওনাকে অনুরোধ রাখছি।
হ্যালো, কাড়া দেখো, যা লড়াই দেখাইলো, দর্শকে বলবেন, আমি কিছু বলবো নাই, কতক্ষণ লাগলো না লাগলো। তবে কাড়াই যেমন খেলা দেখাই। হ্যাঁ, কাড়া আমি কোথায় যাই খেলা দেখায়, হাত জিতের ব্যাপার আলাদা আছে।
অশেষ অশেষ ধন্যবাদ লম্বধর বাবুকে। এরপরে দেখো কাকে সান্ত্বনা দিবার আছে আমাদের। ওটা তো হইলো, ও হয়ে গেছে। কলম এনে কিসে কাটিয়ে দিব? এইটা দুই নাকি এটা?